আসসালামু আলাইকুম। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে লাড্ডু। এটি কিন্তু তৈরি করতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই, মাত্র দুইটি উপকরণে এই মজাদার লাড্ডু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এটা হলো মোতিচুর লাড্ডু। এই মোতিচুর লাড্ডু আমরা অনেক দাম দিয়ে দোকান থেকে কিনে থাকি। যদি আপনি এই রেসিপিটি একবার বানাতে পারেন তাহলে কিন্তু আর অনেক দাম দিয়ে দোকান থেকে কিনে খেতে হবে না, আপনি বাসায় সবসময় তৈরি করে নিতে পারবেন। এই মোতিচুর লাড্ডু তৈরি করতে প্রথমে আমাদের লাগবে বেসন। এখানে আমি 300 গ্রাম বেসন নিয়েছি। এখন এই বেসনটাকে আমি কিন্তু আগে থেকে চেলে নিয়েছিলাম, অবশ্যই চেলে নিতে হবে। তারপরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, নর্মাল পানি দিয়ে এটাকে একটা বেসন তৈরি করে নিচ্ছি। যেভাবে আমরা বেগুনি তৈরি করার জন্য বেসন তৈরি করে থাকি ঠিক সেইভাবে তৈরি করে নিতে হবে। মানে একটু পাতলা হবে, ওটা তো ঘন হয়, তার থেকে একটু পাতলা করে এটাকে আমি তৈরি করে নিয়েছি। জাস্ট বেসন আর পানি, আর অতিরিক্ত কোনো কিছুই লাগবে না। এখন আমি চলে আসলাম চুলায়। এখানে সামান্য কিছু তেল দিয়ে দিলাম। আর এখন এই বেসন থেকে কিছুটা বেসন আমি এখানে দিয়ে দিলাম, মানে ছোট ছোট কিছু পিঠা জাতীয় তৈরি করে নেব। এই যে ঠিক এমনটা উল্টে পাল্টে এটাকে এভাবে আমি সবগুলা বেসন এইভাবে করে তৈরি করে নেব। চাইলে আপনারা যারা বুন্দিয়া খুব পারফেক্টভাবে তৈরি করতে পারেন বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন, তবে একদম ছোট ছোট দানা হলে সব থেকে বেশি ভালো হয়। এখন আমি এই পিঠাগুলাকে ব্লেন্ড করে নেব, মানে কিছুটা ঠান্ডা হয়ে আসার পরে এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন একদম মিহি হয়ে গিয়েছে, মিহি বলতে কিছুটা গুঁড়ো গুঁড়ো দানা দানা আছে, ঠিক এমনভাবে করে নিতে হবে। এই যে এভাবে করে আমি সবগুলা দুইবার করে করে নিয়েছি। ওইদিকে ওইগুলো রেখে এখন আমি চলে আসলাম শিরা তৈরি করার জন্য। এখানে আমি প্রথমে চিনি নিয়েছি, এখানে প্রায় 200 গ্রামের মতো চিনি নিয়েছি। আর এখানে প্রায় মেজারমেন্ট কাপে 1 কাপ পানি দিয়েছি। তারপর এখানে আমি কিছু কালার ফুড ইউজ করব। আপনারা চাইলে কালার নাও ইউজ করতে পারেন, যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি, এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি। তবে এই মোতিচুর লাড্ডুতে কেউ রেড কালার অথবা কেউ ইয়েলো কালার এইসব কালার ইউজ করে থাকে, তবে আমি আমার কাছে যেহেতু অরেঞ্জ আছে ওটাই আমি দিয়ে দিলাম। না দিলে কোনো সমস্যা নাই, এটা হলো জাস্ট হাতের কাছে থাকলে দেবেন। তো এখন এটাকে সোজা নিয়ে চলে যাব চুলায়। এখানে দেখেন আমি একটা ফ্রাই প্যানে এটাকে বসিয়ে দিলাম। জাস্ট এটা গরম হয়ে আসার পরে এখানে আমি যে বেসনগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি পিঠাগুলা, এখানে এগুলো সবগুলো আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি একদম চুলাটাকে লোতে রাখতে হবে, লোতে রেখে এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা খুব দ্রুত চিনির পানিগুলো শুকিয়ে এসে এটা একটা আঠালো হয়ে যাবে। এই যে একদম নাড়াচাড়া করার থাকতে হবে, না হলে এটা পুড়ে গেলে কিন্তু এটার বাজে একটা গন্ধ হয়ে যাবে বা টেস্ট একদম বাজে আসবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না। কে কে এর আগে মোতিচুর লাড্ডু খেয়েছেন বা তৈরি করেছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইকে আমার এই ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
এই যে আমার এটা প্রায় ড্রাই হয়ে আসছে, মানে যত শুকাচ্ছে এটা তত এটার কালারটা বের হচ্ছে। এত সুন্দর একটা কালার আসছে, আমি জানি না আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন, সামনে থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই দিকে আমি চলে আসলাম, এটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে আসার পরে, মানে কিছুটা ঠান্ডা ঠান্ডা থাকা অবস্থায় এটাকে এখন আমি লাড্ডু তৈরি করে নেব। জাস্ট কিছুটা হাতে নিয়ে এইভাবে চেপে চেপে এটাকে গোল শেপ করে নিতে হবে, যার যেমন শেপ দিতে মন চায় আর কি। যেহেতু লাড্ডুর গোল শেপ হয় তাই আমি গোলটাই দিয়ে দিচ্ছি। এইভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। চাইলে কিন্তু এখানে ভাজার সময় ঘি অ্যাড করতে পারেন, আমি একটু করেছিলাম সেটা ভিডিওতে আসেনি। এই যে এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।